আলাইকুম অবশেষে জানা গেল যে প্রধানমন্ত্রী শেখ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথায় যাচ্ছেন বা কোথায় অবস্থান করবেন আজকে বিবিসি নিউজ বা ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন যাকে সংক্ষেপে বিবিসি বলি আমরা ব্রিটেনের তারা একটি রিপোর্ট করেছে এই রিপোর্টে তারা কনফার্ম করেছেন তারা যে শেখ হাসিনার ভবিষ্যতের গন্তব্য ডেস্টিনেশন এবং কোথায় হবে কখন কোথায় কিভাবে হবে একটা ইঙ্গিত বা আপনার একটা চিত্র তারা রিপোর্টে আজকে টোয়েন্টি থার্ড অফ সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর আজকের রিপোর্ট এই রিপোর্টসে তারা বিকাশ বিকাশ এরিজান

ইন্ডিয়াস বাংলাদেশ ডালেমা হোয়াট টু ডু অ্যাবাউট শেখ হাসিনা এবং এই আজকের আমার স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এই রিপোর্টটা তারা করেছেন শেখ হাসিনাকে নিয়ে এবং তারা এখানে বলছেন যে এই আপনার সাডেন যে আউটবাস্ট বা যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে যা আপনার আপনার আউট করা হয়েছে এটা ভারতের জন্য কতটা বিপদগ্রস্ত বা বিপদের সম্মুখীন খবর নিয়ে এসেছে কারণ শেখ হাসিনাকে আপনার থাকিয়ে দেওয়ার পরে উনি ভারতে গেছেন এবং এই ভারতে তার টাকাটা এখানে বাংলাদেশ ভারত সম্পর্কে কতটা প্রভাব বা আপনার আসতে পারে তার একটা নমুনা তালা এখানে তুলে ধরেছেন এবং এই রিপোর্টে তারা শেখ হাসিনাকে বা শেখ হাসিনাকে যে একচ্ছত্র বা আপনার ওয়ান সাইডেড সাপোর্টস ইন্ডিয়া করেছেন সেটা বাংলাদেশিদের কতটা অ্যাঙ্গার করেছেন সে রিপোর্টটা তারা দিয়েছেন এবং সেখানে তারা ফ্লাড ডে রিসেন্ট ফ্লাড হয়েছে সেখানে বাংলাদেশি মানুষের যে অ্যাঙ্গার অর্থাৎ কি ধরনের ক্ষুব্ধ বাংলাদেশি মানুষ তারা ভারত বিদ্বেষী কেন হয়েছে তারও একটা আপনার বিস্তারিত তুলে ধরেছেন এই রিপোর্টে রিপোর্টটা হচ্ছে ইন্ডিয়াস বাংলাদেশ ডায়ালামা হোয়াট টু ডু অ্যাবাউট শেখ হাসিনা এই রিপোর্টটাই বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে একটু চেঞ্জ করে তারা হেডলাইনটা চেঞ্জ করে বিতর্ষমান বডি ইজ ইজ দ্য তারা দিয়েছেন আজকে এবং এখানে একটা কনফার্মেশন তারা দিয়েছেন বিবিসি এবং উইগানা উই হ্যাভ টু আপনার টেক ইন টু অ্যাকাউন্ট বিকজ এটাই হলো চূড়ান্ত একটা মানে ইনফরমেশন অ্যাবাউট হার প্রসেস সেখানে প্রথমে শুরু করছেন ইটস বিন নিয়ারলি মান্থ সিন্স ফর্মার বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা হারিডলি ল্যান্ডেড এট এ মিলিটারি বেজ নিয়ার ডেলি আফটার এ খেয়ট এক্সিট ফ্রম হার কান্ট্রি Sheikh dramatic ouster on 5th of August LA followed weeks of student uh, led protest, which spiraled into deadly nationwide unrest. She was initially expected to stay in India for just a short period of time, but reports say her attempt, attempts to seek asylum in the United Kingdom, the US, and the European sorry UAE have not been successful so far. Shudran, যে অর্থাৎ ভারতে এই ওনার যে ড্রামাটিক আপনার যে পালিয়ে যাওয়া বা পদত্যাগ এরপরে শেখ হাসিনা ভারতে এসেছিলেন ফর শর্ট পিরিয়ড অফ টাইম যেটা উনি বলছিলেন ভারতকে যেন শি হ্যাজ টু স্টে ফর এ শর্ট আর পিরিয়ড অফ টাইম দেন শি উইল মুভ সাম আফটার স্টেং সাম টাইম দ্যাট ডি হ্যাপেন নাও গোলার কাটা ভারতের জন্য শেখ হাসিনা এবং এখানে ক্লিয়ারলি বিবিসি আজকে বলেছে

কোথাও অ্যাপ্লাই করেন নাই এটা মিথ্যা তত্ত্ব বাট বিবিসি কনফার্ম টু দ্যাট এই তিনটা দেশে আপনার উল্লেখিত অ্যাসাইলাম প্রাসেস বা অ্যাসাইলামের যে প্রচেষ্টা শেখ হাসিনা করেছিলেন সেটা রিজেক্টেড হয়েছে বা ডিনাইড দেয়ার অর্থাৎ উনার এখন বাকি যে দেশ অন্য দেশগুলোকে উনি করেছিলেন অন্য আরো যে রিপোর্টস তারা বলছে যে এটাও আনসাকসেসফুল কেউ জানায়নি শেখ হাসিনা কে কেউ নেবে বলে সো এই রিপোর্টটাতে

বাংলাদেশ আপনার স্টাইল সিরিয়াস ট্র্যাট ফর ইন্ডিয়া ইন্ডিয়া বাংলাদেশের ডাইলেমা অর টু রিন্যাক্স ইন্ডিয়া ফেস ডিপ্লোম্যাটিক ডায়েলেমা এস শেখ হাসিনাস এসাইলাম আহ প্রাস অ্যাপ্লিকেশনস ইন সাম কান্ট্রিজ আর রিজেক্টেড সো দিজ আর দ্য হেড ডান তিন থেকে চারটা আর আরেকটাতে লিখেছে আপনাকে আমি বলি আচ্ছা এটাই সুতরাং অর্থাৎ এটা বাংলা শানে নজুল বা ফেরা প্রাইজ যদি আমি করি সেটা হলো কেউ নিচ্ছে না শেখ হাসিনাকে ভারতের জন্য গলার কাটা হয়ে দাঁড়িয়েছেন শেখ হাসিনা বিবিসির এই রিপোর্ট আছে এবং এখানে আপনার এবং এই শেখ হাসিনার ভারতের অবস্থান কতটা বিপজ্জনক হতে পারে ভারতীয় ভারতের ন্যাশনাল সিকিউরিটি বা জাতীয় নিরাপত্তার জন্য সেটাও তারা এখানে বলেছেন কারণ এখানে সেভেন সিস্টার্স এর কথা ফোর থাউজেন্ড কিলোমিটার দ্যাট উই শেয়ার উইথ ইন্ডিয়া এটাও এখানে বলা হয়েছে সুতরাং যদি বাংলাদেশ চায় অনেক ধরনের মানে থ্রেট ফস করতে পারে ইন্ডিয়ার জন্য সেটাই সেটা নিয়ে তারা ভাবছেন বর্তমানে এবং এই শেখ হাসিনার অবস্থানটা কতটা বিপজ্জনক তার একটা সুস্পষ্ট উদাহরণ এবং বাংলাদেশি মানুষের গ্রিনার জায়গা শেখ হাসিনার প্রতি দেওয়ার পর কনসিকুয়েন্টলি এই গ্রিনাটা কিভাবে ভারতের প্রতি ট্রান্সফার ট্রান্সফার হয়েছে সেটার একটা নমুনা তারা এখানে তুলে ধরেছেন এবং অর্থ হলো কেউ নিচ্ছে না শেখ হাসিনাকে ভারতে থাকতে হবে শেখ হাসিনাকে দুটো পথ তার ওই বারোতে টাকা না হয় বাংলাদেশে তাকে ফেরত পাঠানো দেখা যায় ভবিষ্যতে কি হোক এবং জয় যে মিথ্যা বলেছেন আবার রিপিট করতেছি আমি ওনার মাকে নিয়ে যে উনি কোথাও এসা নাম করেন নাই ট্রাইড হার বেস্ট অলমোস্ট ইন এভরি কান্ট্রি রিজেক্টেড হার আই মিন বি টু টু বি এ রেফিউজি ইন দোজ কান্ট্রিজ লেডিস এন্ড জেনারেমেন এবং এটা তার একটা জিনিস সুস্পষ্টভাবে বলতে চাই নতুন প্রজন্মের রাজনীতিবিদ যারা আছেন আপনার সময় আপনি যদি এবিউজ করেন এবিউজ অফ পাওয়ার তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে শেখ হাসিনা তার উজ্জ্বল দৃষ্টান্ত সো বি কেয়ারফুল হু এভার কামিং ইন টু পাওয়ার নেক্সট টাইম সালাম